বসন্তের বাতাসে বাতাসে ভাসছে যে আজ একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। বসন্তের কোকিল পাখিও জানে যে আজ মাতৃভাষা দিবস, সে জানে এই দিনের ইতিহাস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুবই খুবই ভালো আছি। আজকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি, তাই যাচ্ছি রাজারবাগ স্কুল অ্যান্ড কলেজে শহীদ মিনার দেখতে।
রক্ত দিয়ে গেছে, সেই ভাষাটা সেই ভাষাটা আমরা শুদ্ধভাবে লিখি, আমাদের বাংলাটা শুদ্ধভাবে শিখতে হবে। ফেব্রুয়ারি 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 রসিকা না রসিকা একটা একটা জিনিস আমি বলে তোমাদের, আমি এখন একটা সূত্র, ছোট ছোট সূত্র আমি শিখিয়ে দিই, বাংলা বানান অনেক কারেক্ট হয়ে যাবে। যেমন ধরো বিদেশি কোনো শব্দ, বিদেশি ইংরেজি হোক, ফরাসি হোক, হিন্দি হোক, চাইনিজ হোক, যেমন বিদেশি কোনো শব্দ চারটা জিনিস হবে, বিদেশি শব্দে চারটা জিনিস হবে, হবে না।
Rajarbagh police line school and কলেজে গিয়ে আমি এক প্যাকেট সকালের খাবার পেয়ে গেলাম। Rajarbagh police line school and কলেজের শিক্ষার্থীরা তাদের ছোট ছোট হাত দিয়ে শহীদ মিনার বানিয়েছে শহীদদের জন্য, ভাষার শহীদদের জন্য। ছোট ছোট শিক্ষার্থী বন্ধুরা কি সুন্দর সাজিয়েছে শহীদ মিনার ও তারা নিজেদের হাতে ফুলও দিয়েছে। আচ্ছা, মাতৃভাষা কি বা মাতৃভাষার জন্য আমরা কেন রক্ত দিয়েছি, কেন আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা কি এটি জানি? মায়ের মুখ থেকে ছোটবেলায় যে ভাষাটি আমরা শিখে থাকি সেটিই হলো মাতৃভাষা। এই ভাষাই হচ্ছে প্রাচীন মাতৃভাষা। এই ভাষায় আমরা কথা বলি, মনের তৃপ্তি মিটাতে পারি। যে ভাষায় আমরা কথা বলে মনের ইচ্ছা আবেগ প্রকাশ করতে পারি সেটাই হলো মাতৃভাষা। উনিশশো বাহান্ন সালের এই দিনে মাতৃভাষা বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকায় আন্দোলনরত বাঙালি ছাত্রদের উপর গুলি বর্ষণ করেন পুলিশরা। এখানে অনেক তরুণ ছাত্ররা শহীদ হন, যাদের মধ্যে রফিক জব্বার, শফিক সালাম বরকত ও উল্লেখযোগ্য অনেক নাম না জানা অনেকেই শহীদ হন। এই শহীদের পৃথিবীতে অন্য কোনো ভাষা নেই যেই ভাষার জন্য একটি জাতি বা একটি গোষ্ঠীকে প্রাণ দিতে হয়েছে। বাংলা ভাষার জন্য প্রাণ দিতে হয়েছে নিরীহ বাঙালিদের। আচ্ছা, আমাকে কেমন দেখাচ্ছে? দাড়ি গোঁফ সব কেটে ফেলেছি বলে পিছিয়ে লাগছে। আমার একুশে ফেব্রুয়ারির ব্লগ ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। বাবা।